অল্প উপকরণে শর্টকাটে ঘরে বসেই তৈরি করলাম মজাদার ম্যাঙ্গো ডেজার্ট, আর পেলাম জামাইয়ের এত এত ভালোবাসা। কিভাবে কি করলাম চলো সবটা তোমাদের সাথে শেয়ার করি। যেসব আপুরা অল্প খরচে জামাইয়ের পকেট ফাঁকা করতে যাচ্ছ, আজকের রেসিপিটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। প্রথমত তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু চুলায় পানি ফুটিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু সাগু অলরেডি সেদ্ধ বসিয়েও দিয়েছি। আজকে তৈরি করবো ম্যাঙ্গো ডেজার্ট, তো তার জন্য ম্যাঙ্গো তো অবভিয়াসলি লাগবেই, আর আম তো কম বেশি আমাদের সবার ঘরে কিন্তু এখন অ্যাভেলেবেল। আর এই আম দিয়ে কিন্তু আজকে জামাইয়ের মাথা ঠান্ডা করে পকেটটাকে একদমই ফাঁকা করে ফেলবো। আর সেটা কিভাবে করবো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু প্রায় 1 কাপ পরিমাণের মতো সাগু অলরেডি সেদ্ধ করে তা কিন্তু পানি ঝরিয়েও নিয়েছি। আর সাগুটা সেদ্ধ করার পর তা কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর কিন্তু রাখতে হবে, তা না হলে কিন্তু দেখবে সাগুটা একদমই দলা পাকিয়ে যাবে। আর এখানে প্রায় মিডিয়াম সাইজের আমি কিন্তু 3টা আম নিয়েছি। আমার কিন্তু আমের পাল্পটা প্রয়োজন হবে, যার জন্য দেখতেই পাচ্ছ আমি আমগুলো কিন্তু 3 টুকরোয় ডিভাইড করে এর ভেতর থেকে যে পাল্পগুলো বের করে নিচ্ছি। যে যত কিছুই বলো না কেন আমার কাছে আম কিন্তু একাই 100। আমার কাছে শুধু আম খেতে এত ভালো লাগে যে আমগুলো কাটতে কাটতে কিন্তু অলরেডি এর বিচিগুলোও কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম। কখন খাবো, কখন ডেজার্ট তৈরি করব সেই দৌড়টাও কিন্তু আমার আসলে হয়েছিল না। তো যাই হোক, কিছুটা আমের পাল্প বের করার জন্য ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম, আর কিছুটা আম আমি কিন্তু কিউব করে কেটে রেখেছি ডেজার্টের উপরে জাস্ট একটুখানি সার্ভ করার জন্য। এখন তো তোমরা দেখতেই পাচ্ছ একটা চামচের সাহায্যে আমি কিন্তু আমের পাল্পগুলোকে নিয়ে নিচ্ছি। আর একটা ব্লেন্ডারে জারের মধ্যে আমি কিন্তু 3-4 চামচ পরিমাণের মতন গুঁড়ো দুধ দিয়েছি, আর দিয়েছিলাম 5 স্পুনের মতন চিনি। চিনিটা কিন্তু তোমরা তোমাদের টেস্ট ওয়াইজ পরেও কিন্তু অ্যাড করতে পারবে। আর দিয়েছিলাম কিন্তু সামান্য লবণ। যে কোনো ডেজার্টে আসলে লবণ তো একটু একটু দিতেই হয়, লবণ না দিলে কিন্তু টোটাল টেস্টটা একদমই ভালো আসে না। আর এই যে দেখতেই পাচ্ছ আমের পাল্পগুলোকে কিন্তু একদম ঠিকঠাকভাবে ব্লেন্ড করে নিচ্ছি, একদম পুরোপুরিভাবে স্মুথ করে নিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর এখন আমের পাল্পগুলোকে আমি কিন্তু একটা বাটিতে সার্ভ করে নিলাম। একদম সিম্পল হচ্ছে, বললাম না যে 3টা উপকরণের মাধ্যমে খুব মজার একটা ডেজার্ট কিন্তু তৈরি করা যায়, আর একদম হ্যাসেল ফ্রি, কোনো ঝামেলাই নেই। এবার হচ্ছে জাস্ট মিক্সিংয়ের পালা। আমের পিউরিটা কিন্তু আমি একটা বাটিতে অলরেডি সার্ভ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ওই যে এর আগে থেকে সেদ্ধ করে রাখা সাগুদানাগুলো, এবং এর উপর দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ লিটারের মতন ঠান্ডা দুধ, অর্থাৎ প্যাকেটের যে তরল দুধটা আছে আমি সেটা কিন্তু একটু ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম ফ্রিজে, তো সেটাই অ্যাড করে দিলাম। আর এর উপর দিয়ে দিলাম কিছু কিউব করে রাখা আম। যাই হোক, এখন কিন্তু সব কিছু খুব ভালোভাবে মিক্সড করার পালা। আর এই তো দেখতেই পাচ্ছ আমি একটা গ্লাসের মধ্যে কিন্তু 2-3 টুকরো আইস দিয়ে নিয়েছিলাম, যাতে করে ডেজার্টটা খেতে আরও বেশি ঠান্ডা লাগে। আর এই তো দেখতেই পাচ্ছ গ্লাসের মধ্যে আমি সার্ভ করেছি। আর সার্ভ আর কি করব, সার্ভ করার আগেই তো আমার অর্ধেক বাটি প্রায় খালি হয়ে গেছে। আর এদিকে তো আমি সব কিছু রেডি করে তোমাদের ভাইয়ার জন্য ওয়েট করছিলাম।